রেগা এবং টুইপের কাজ দিয়ে দলবাজি বন্ধ করতে হবে। রেগা এবং টুইপের কাজ দিয়ে দলবাজি করা চলবে। রেগা এবং টুইপের কাজ দিয়ে দলবাজি করা চলবে না। অবিলম্বে রেগা ও টুইপের কাজে দলবাজি বন্ধ।
গ্রামাঞ্চলে যখন যাই 20 দিন 30 দিনের কাজ করে পাচ্ছে না, টাকাগুলি কোথায় যাচ্ছে? এছাড়া রেগা প্রকল্পের মধ্যে দিয়ে যেটুকু কাজ পাচ্ছে তার ন্যায্য মজুরি এখনো পাচ্ছে না।
3 দফা দাবিতে, সেই 3 দফা দাবি হল 200 দিনের রেগাতে কাজ দিতে হবে এবং বর্তমান যে শাসক দল বা শাসক জোট, তারা 2018-তে ক্ষমতায় আসার আগে প্রথম মন্ত্রিসভা থেকেই 200 দিন কাজের সাথে 340 টাকা মজুরি দেওয়ার প্রতিশ্রুতি ছিল। 340 টাকা মজুরি দিতে হবে। তার সাথে গত অর্থ বছর থেকে শুরু করে 5-6 মাসের কাজ বহু ব্লকে, বহু ভিলেজ কমিটি, গ্রাম পঞ্চায়েতে ছিটে ফোটা যে কাজ হয়েছে তার মজুরি দেওয়া হয়নি। সেই মজুরি দ্রুত যারা কাজ করেছেন তাদের অ্যাকাউন্টে দিতে হবে। তার সাথে রেশন শপগুলোর মাধ্যমে পর্যাপ্ত পরিমাণে সেই ইউপিএ সরকারের সময়তে খাদ্য সুরক্ষা আইন, ফুড সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে যারা বিপিএল বা অন্ত্যোদয়, সেই সমস্ত পরিবারগুলোকে 2 টাকা দামে চাউল, আর অন্যরা যারা এপিএল তাদেরকেও 13 টাকা দামে চাউল এবং মাথা পিছু যাতে প্রত্যেক রেশন কার্ডে যাদের নাম আছে 5 কেজি করে চাউল দেওয়া হয়। ত্রিপুরাজ্যের সর্বত্র এটা যাতে বন্টন করা হয়।
তার সাথে আমরা লক্ষ্য করছি ত্রিপুরাজ্যের সর্বত্র বিশুদ্ধ পানীয় জলের অভাব। এই পানীয় জলের বন্দোবস্ত করা হয় 3 দফা দাবির সাথে এই রূপাইছড়ি ব্লকের জন্য সাবরুমের যেটা প্রযোজ্য সেই দাবিগুলোতে আজকে আমরা সারা ত্রিপুরাজ্যের সাথে এখানে এই গণধর্নায় আমরা অংশগ্রহণ করছি। এই ধর্ণা অনুষ্ঠানে সাথী সভাপতি এবং এখানে যারা উপস্থিত হয়েছেন রূপাইছড়ি ব্লক এবং অন্যান্য এলাকা থেকে আগত সংগ্রামী মায়েরা, বোনেরা, বন্ধুগণ এবং দূর থেকেও যারা আমাদের বক্তব্য শুনছেন এবং আমাদের এই আন্দোলনের প্রতি সংহতি জ্ঞাপন করছেন, আমি আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। বন্ধুরা, এটা অত্যন্ত দুর্ভাগ্যের, আমাদের রাজ্যের বর্তমান সরকার যখন বলছে তারা ত্রিপুরাজ্যের মধ্যে তাদের সুশাসন 1 নম্বর সুশাসন অতিক্রম করে, তারপর 2 নম্বর সুশাসন, এখন 3 নম্বর না বললেও তাদের কথাবার্তায়, চাল চলনে, অবয়বে তাদের মুষ্টিমেয় কয়েকজন নেতারা তাদের যে সুন্দর চেহারাগুলো দেখিয়ে সারা ত্রিপুরাজ্যের মানুষের সামনে, সারা দেশের মানুষের সামনে বলতে চেষ্টা করছে এই ত্রিপুরাজ্যের উন্নয়ন, তার বিকাশ নাকি এমন জায়গায় পৌঁছে গেছে ভারতবর্ষের মধ্যে অন্যতম একটা শ্রেষ্ঠ রাজ্য ত্রিপুরাজ্যের মধ্যে পরিণত হয়েছে। যদি তাই হয়ে থাকে, যদি কোনো রাজ্য অর্থনৈতিক ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, আয় উন্নতির ক্ষেত্রে যদি সেরকম শ্রেষ্ঠ পর্যায়ে যদি উঠে যায়, সেই সমাজের, সে রাজ্যের তার সামাজিক চেহারা কি হবে, সাংস্কৃতিক চেহারা কি হবে? মাত্র কদিন আগে চৈত্র সংক্রান্তি গেছে। চৈত্র সংক্রান্তি মানে হল বাংলা ভাষাভাষীদের জন্য গাজন উৎসব, চড়ক মেলা, তারপরে নতুন বছর, ধনী গরিব সমস্ত বাড়িতে, সমস্ত পাড়াতে এই চৈত্র সংক্রান্তি এবং নতুন বছরকে কেন্দ্র করে আত্মীয় স্বজনের পরিমণ্ডলে একটা নতুন বাতাবরণ, আর এই বাতাবরণকে অবগাহন করার জন্য বাজার, শহর, দোকান বামফ্রন্ট সরকারের সময় আমরা দেখেছি এরকম সময়তে
পরিশোধ করতে হবে। রেগা এবং টুইপের কাজ দিয়ে দলবাজি বন্ধ করতে হবে। রেগা এবং টুইপের কাজ দিয়ে দলবাজি করা চলবে। রেগা এবং টুইপের কাজ দিয়ে দলবাজি করা চলবে না। অবিলম্বে রেগা ও টুইপের কাজে দলবাজি বন্ধ।
গ্রামাঞ্চলে যখন যাই 20 দিন 30 দিনের কাজ করতে পারছে না, টাকাগুলি কোথায় যাচ্ছে? এছাড়া রেগা প্রকল্পের মধ্যে দিয়ে যেটুকু কাজ পাচ্ছে তার ন্যায্য মজুরি এখনো পাচ্ছে না।
3 দফা দাবিতে, সেই 3 দফা দাবি হল 200 দিনের রেগাতে কাজ দিতে হবে এবং বর্তমান যে শাসক দল বা শাসক জোট, তারা 2018-তে ক্ষমতায় আসার আগে প্রথম মন্ত্রিসভা থেকেই 200 দিন কাজের সাথে 340 টাকা মজুরি দেওয়ার প্রতিশ্রুতি ছিল। 340 টাকা মজুরি দিতে হবে। তার সাথে গত অর্থ বছর থেকে শুরু করে 5-6 মাসের কাজ বহু ব্লকে, বহু ভিলেজ কমিটি, গ্রাম পঞ্চায়েতে ছিটে ফোটা যে কাজ হয়েছে তার মজুরি দেওয়া হয়নি। সেই মজুরি দ্রুত যারা কাজ করেছেন তাদের অ্যাকাউন্টে দিতে হবে। তার সাথে রেশন শপগুলোর মাধ্যমে পর্যাপ্ত পরিমাণে সেই ইউপিএ সরকারের সময়তে খাদ্য সুরক্ষা আইন, ফুড সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে যারা বিপিএল বা অন্ত্যোদয়, সেই সমস্ত পরিবারগুলোকে 2 টাকা দামে চাউল, আর অন্যরা যারা এপিএল তাদেরকেও 13 টাকা দামে চাউল এবং মাথা পিছু যাতে প্রত্যেক রেশন কার্ডে যাদের নাম আছে 5 কেজি করে চাউল দেওয়া হয়। ত্রিপুরাজ্যের সর্বত্র এটা যাতে বন্টন করা হয়। তার সাথে আমরা লক্ষ্য করছি ত্রিপুরাজ্যের সর্বত্র বিশুদ্ধ পানীয় জলের অভাব। এই পানীয় জলের বন্দোবস্ত করা হয় 3 দফা দাবির সাথে এই রূপাইছড়ি ব্লকের জন্য সাবরুমের যেটা প্রযোজ্য সেই দাবিগুলোতে আজকে আমরা সারা ত্রিপুরাজ্যের সাথে এখানে এই গণধর্নায় আমরা অংশগ্রহণ করছি। এই ধর্ণা অনুষ্ঠানে সাথী সভাপতি এবং এখানে যারা উপস্থিত হয়েছেন রূপাইছড়ি ব্লক এবং অন্যান্য এলাকা থেকে আগত সংগ্রামী মায়েরা, বোনেরা, বন্ধুগণ এবং দূর থেকেও যারা আমাদের বক্তব্য শুনছেন এবং আমাদের এই আন্দোলনের প্রতি সংহতি জ্ঞাপন করছেন, আমি আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। বন্ধুরা, এটা অত্যন্ত দুর্ভাগ্যের, আমাদের রাজ্যের বর্তমান সরকার যখন বলছে তারা ত্রিপুরাজ্যের মধ্যে তাদের সুশাসন 1 নম্বর সুশাসন অতিক্রম করে, তারপর 2 নম্বর সুশাসন, এখন 3 নম্বর না বললেও তাদের কথাবার্তায়, চাল চলনে, অবয়বে তাদের মুষ্টিমেয় কয়েকজন নেতারা তাদের যে সুন্দর চেহারাগুলো দেখিয়ে সারা ত্রিপুরাজ্যের মানুষের সামনে, সারা দেশের মানুষের সামনে বলতে চেষ্টা করছে এই ত্রিপুরাজ্যের উন্নয়ন, তার বিকাশ নাকি এমন জায়গায় পৌঁছে গেছে ভারতবর্ষের মধ্যে অন্যতম একটা শ্রেষ্ঠ রাজ্য ত্রিপুরাজ্যের মধ্যে পরিণত হয়েছে। যদি তাই হয়ে থাকে, যদি কোনো রাজ্য অর্থনৈতিক ক্ষেত্রেতে, শিক্ষার ক্ষেত্রেতে, আয় উন্নতির ক্ষেত্রেতে যদি সেরকম শ্রেষ্ঠ পর্যায়ে যদি উঠে যায়, সেই সমাজের, সে রাজ্যের তার সামাজিক চেহারা কি হবে, সাংস্কৃতিক চেহারা কি হবে?